দেবতার নামে ভণ্ডামির অভিযোগ, বড়সড় প্রতারণা চক্রে হাতেনাতে ধরল শনিবার স্থানীয়রা। ঘটনা পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের ৫ নম্বর ইছলাবাদের কিরণ সংঘ এলাকার। অভিযোগ, এলাকারই এক মহিলা, তিনি কৃষ্ণকালীর সাধক নামে পরিচিতি দিতেন। কৃষ্ণকালীর উপাসনার নামে বিভিন্ন উপায়ে বহু টাকা উপার্জন করতেন। বহু দূরান্ত থেকে আসতেন সাধারণ মানুষজন। তার নাকি আছে একটা ইউটিউব চ্যানেলও। অভিযুক্ত সাধিকার নাম মঙ্গলা কোরা। অভিযুক্ত সাধিকার ভণ্ডামি অবশেষে সামনে আনলো স্থানীয় এলাকার মানুষজন। ভণ্ডামি হাতে নাতে ধরতেই উত্তেজিত হয়ে জনতা মন্দির থেকে ছুঁড়ে ফেলে মন্দিরে থাকা দান সামগ্রী, কাপড়, গামছা সহ বিভিন্ন জিনিসপত্র। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বর্ধমান থানার পুলিশ। অভিযুক্তকে আটক করতে বর্ধমান থানার পুলিশ। স্থানীয়দের অভিযোগ, যিনি নিজেকে কৃষ্ণকালীর সাধিকা বলেছেন, তিনি নিজে কোনো একটি চিটফান্ড সংস্থার সাথে যুক্ত ছিলেন। পরে সেই সংস্থা থেকে তাড়িয়ে দিলে অভিযুক্ত মঙ্গলাকোড়া দেবতার নামে ভণ্ডামি শুরু করেন। অভিযুক্ত মহিলার স্বামী একজন ফুচকা বিক্রেতা বলেও দাবি স্থানীয়দের। স্থানীয়দের আরও অভিযোগ, ওই মহিলা বলতেন শ্রী রামকৃষ্ণ নাকি মাকে পাননি, তিনি কৃষ্ণকালীকে পেয়েছেন। চিটিংবাজি করে বহু মানুষকে প্রতারণা করে বহু জমি জায়গার মালিকও হয়েছেন অভিযুক্ত কালী সাধিকা। অবশেষে ফাঁস হলো কালী সাধিকার ভণ্ডগিরি, অভিযুক্ত মঙ্গলা কোরার চিটিং কীর্তি। অন্যদিকে কৃষ্ণকালী মা নামে পরিচিত সাধিকা মল্লিকা কোরার বলেন, আমি কোনোদিনই বলিনি যে আমি ঠাকুর পেয়েছি। এখানে কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় না। আমার কাছে প্রচুর ভক্ত আসেন, তারা যা দেন তাতেই আমি খুশি। যারা ফল পেয়েছেন তারা ১ লক্ষ টাকা পর্যন্ত মাকে দিয়েছেন। মায়ের বিশ্বাসী ভক্তরা এখানে আসেন।
কি হয়েছে ঘটনাটা বলুন, কি হয়েছে?
ইনি আমাদের এখানে জায়গা কিনে বাড়ি করেছে এবং এই জায়গার মালিক হচ্ছে এই বাড়িটার পরে।
আচ্ছা,
উনি টোটাল জায়গার মালিক ছিল। উনি যখন বাড়ি করে, এনাকে সমস্ত রকম হেল্প আমরা ক্লাব থেকে করি, যেহেতু গরিব মানুষ ভালো ফুচকা বিক্রি করে। আর ইনি একটা প্রাইভেট সংস্থা, যেগুলো চিটিংবাজি সংস্থা, ওই সংস্থাতে কাজ করছে। যাই হোক, করছে করছে ভালো। হঠাৎ দেখলাম বাড়ির ছাদে একটা কালী পুজো করেছে এবং মন্দির নিয়ে, তো ঠিক আছে, অসুবিধা নেই। হঠাৎ পুজো করছে, ঠিক আছে ঠিক আছে। ও একটা কি করেছে, চারিদিকে একটা টিম তৈরি করেছে। প্রত্যেক গ্রামে গ্রামে না এই টিমের লোক রাখা আছে, মানে কমিশন সিস্টেম। এবার তারা কি করছে, 20টা ছেলে নিয়ে আসে। এবার মানুষ বাঁচার সময় কি করে, আঁকড়ে ধরেও বাঁচার চেষ্টা করে। মানুষের তো ভারতবর্ষে সবারই তো কষ্ট আছে। ইনি কি করেছে, সে টিমটাকে কাজে লাগিয়েছে। এর পিছনে একটা বহুত বড় কারো লোকের হাত আছে, তাকে খুঁজে পাচ্ছে না। এবং রাতের বেলা এনারা এখানে বসে আন্তাক্ষরী খেলে হিন্দি ইংলিশ বইয়ের গানে রাত্রেবেলায়। এ করে করে এখন পাবলিককে কি বলছে, ডাইরেক্ট আমার কোনোদিন ভগবানকে দেখেছেন যে phone number pay না, ফোন পে গুগল পে চেয়েছে? ইনি ডাইরেক্ট বলছেন আমার ফোন পে নাম্বারে টাকা দাও, গুগল পে নাম্বারে টাকা দাও। এই যে বলছে না, তাজ আমাকে রূপো দিয়ে জান দিয়েছে, সব ঠক, মাটি পাথর সব নিজেরা পয়সা খরচা করে করেছে। কেন কোটি কোটি টাকা কামাচ্ছে তো, তিনটে জায়গা অলরেডি 1 কোটি টাকার জায়গা কিনে নিয়েছে অলরেডি।
দিয়ে এগুলো কিনে করে এরকম দিয়ে এবার এখানে তো মানুষ বসবাস করে, ভগবান তো পাওয়া অত সহজ না, অত সহজ কি? এটা চলছে আজকে 6 মাস ধরে, এত নোংরামি করছে, ডাইরেক্ট বলছে ফোন, এবং এনার ফটো বিক্রি হচ্ছে। ইনি কে, ইনি কি জানে, ইনি ভগবানের নামে কি জানে? এনার ফটো বিক্রি হচ্ছে। কোনদিন ঠাকুরের ফটো বিক্রি হয়, কিন্তু ঠাকুরের ফটোর সাথে ঠাকুরকে যে ভালোবাসে তার ফটো বিক্রি হয়? এনার সমেত ফটো বিক্রি হচ্ছে, মানে
কতদিন ধরে এই ভন্ডামি করছে? কতদিন?
আজকে 6 মাস ধরে। এবং এর ভিতরে একটা বড় চক্র আছে, এক ভদ্রলোক আছে, সেই ভদ্রলোককে খুঁজে বার করতে হবে।
দাঁড়ান দাঁড়ান বলছি।
একে বললে সেই ভদ্রলোক বেরিয়ে আসবে। প্রত্যেকদিন রাতে এদের অনলাইনে কথা হয়। ইনি এখন কাউকে এমনি ফোনে কথা বলে না, খালি হোয়াটসঅ্যাপে কথা বলে, যদি রেকর্ডিং করে নেয়। আর
কেউ যদি আসে এখানে কেমন ভাবে তিনি দেখেন তাকে?
ইনি কিচ্ছু না, খালি একটা ত্রিশূল বানিয়ে নিয়ে এসেছে। আমার খুব আমাদের ওই তেলিপুর থেকে, তেলমারি পাড়া থেকে বানিয়ে নিয়ে এসেছে একটা ত্রিশূল।
আচ্ছা,
তাহলে এই পাশে যার জায়গা যে মালিক ছিল তিনি ভগবান টাইপের লোক ছিল আর কি, মানে কি আগেকার দিনে পুরনো লোক না, ওনার একটা ত্রিশূল ছিল, আর সেই ত্রিশূল হয়তো মাটির নিচে উনি ছিল না, তাহলে এনারা পাড়ার লোক জানে না। তাহলে উনি একটা আলমারি দাঁড়ান, উনি বলছে দাঁড়াও না, উনি বলছে ত্রিশূল উপর থেকে পড়েছে, ত্রিশূল কোনদিন উপর থেকে পড়ে?
আসতে
আপনি বলুন স্যার, পড়ে? উনি ত্রিশূলটা একটা ওয়েল্ডিং থেকে পড়ে, কারখানা থেকে বানিয়ে নিয়ে এসেছে।
কোন জায়গায় এটা কোন জায়গায় হয়েছে?
5 নম্বর ইসলামাবাদ, 5 নম্বর ইসলামাবাদ, নিয়ার ইসলামাবাদ কিরণ সংঘ।
হ্যাঁ, আচ্ছা, আপনি বললেন যে দালাল এখানে চক্র করছে, দালালের কাজ কেন? কিভাবে বুঝতে পারলেন এখানে দালালের চক্র কাজ করছে?
আমিও বাইরে খোঁজ খবর নিয়েছি, বাইরে খোঁজ খবর হচ্ছে বাইরে আমাদের রাজ্যেরই মধ্যে বাইরের মানুষকে ফোন করতো, আমরা একটু পরিচিতরা আছে তো ভাই, ওই ওখানে কৃষ্ণকালী মা এটা কি? তাহলে দেখো এটা পুরো রোলটাই ভালো। বলছে আমাদের এখানে কিন্তু একটা লোক রাখা আছে, গোটা গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে আর বলছে যে কৃষ্ণকালী মায়ের কাছে যাও, তোমার ছেলে পঙ্গু ঠিক হয়ে যাবে, তোমার ছেলে স্ট্রোক হয়ে গেছে ঠিক হয়ে যাবে। প্যারালাইসিস রোগ যদি ওই ঠিক করতে পারতো তাহলে এমবিবিএস ডাক্তার কেন আছে? বড় বড় এমবিবিএস ডাক্তার কিসের জন্য পড়াশোনা করছে? তবে এর কাছে নিয়ে আসতো। আমার একটা হার্ট 10% ব্লক আছে, ঠিক করে দিই। যদি অরিজিনালি মা পেয়ে থাকে তাহলে আমার 10% যে ব্লকটা হয়েছে ঠিক করে দিই। এবং এটা বলেছে রামকৃষ্ণ মাকে পাইনি, আমি মাকে পেয়েছি।
লোককে অসুস্থ করছে, পা ধোয়া জল খাইয়ে বল।
এবার আপনি বলুন, এটা কোনদিন মেনে নেওয়া যায়? কোথায় রামকৃষ্ণ আর কোথায় মোদিকে চিটিংবাজ হয়েছিল, উনি মেনে নেওয়া যায়?
এতদিন কেন আমরা বাধা দিই, অনেক চেষ্টা করেছি, আমাদেরকে ক্যামেরা করতে দাও না।
আমরা বাধা দিইনি, আমরা বলেছি তুমি যেরকম, আমরা বলেছি তুমি তোমার যেরকম করছো নোংরামি করবে না, লোকের কাছ থেকে টাকা নেবে না, এই ফোন পে গুগল পে নাম্বার নেবে না। আমরা এসে সব বলে গেছি, বলছে দাদা ক্লাবের, আমরা ক্লাব থেকে এসে বলে গেছি, বলছে আমরা আর এসব কিছু করবো না, আমরা সব সেটিং করে দিয়েছি, আমাদের ভলেন্টিয়ার দিয়েছে, ভলেন্টিয়ার সব ঘরে নিয়ে আসবে। আমরা ঠিক আছে, 50 জন 100 জন ঠিক আছে। আজকে ওয়াগানার গাড়ি নিয়ে কমসে কম 50 জনকে নিয়ে এসেছে, কি বড় বড় গাড়িগুলো সেই গাড়ি করে নিয়ে। এবং সেই দালালটা আমাকে বলছে দাদা তোমার ওখানে যাচ্ছি, তাহলে কি করতে? বলছে শ্রীকৃষ্ণ কালী গাড়ি। কেন? বলছে আমাকে টোটাল সবাই মিলে এক একজনের পিছনে 200 টাকা করে দিচ্ছে, 50 জনকে নিয়ে আসতে হিসাব করে 50 জন কত টাকা হচ্ছে। টোটাল সেটিং করে দালাল চারিদিকে ফিটিং করে, এর পিছনে একজন বহু বড় হাত আছে, তাকে কিন্তু ধরে বার করতে হবে, আমাদের ওকে ধরলে ওটা বার করে দেবে। এবং প্রত্যেকদিন রাতে এর নিচে আন্তাক্ষরী হয়, হিন্দিতে আন্তাক্ষরী খেলা হবে।
আর ওই মহিলা পরিষ্কার
বলছে আবার ফোনের আমি এটাও আমি বলছি যেরকম ঠকিয়ে যাচ্ছিস বেশি না, বছর যদি কিছু করতে পারিস তোকে আর লাইফে কিছু করতে পারিস, তুই পাড়া থেকে অন্য পাড়ায় চলে যাবি, তাহলে সবাই ভুলে যাবে। মানে এখানে কমসে কম 1 কোটি টাকা এখন পর্যন্ত কামিয়ে নিয়েছে।
দুটো জায়গা নিচ্ছে, একটা 80 লাখ টাকা দিয়ে জায়গা নিচ্ছে, একটা পাড়াতে 20 লক্ষ টাকা জায়গা নিচ্ছে, তার মানে 80 আর 20 1 কোটি হয়ে গেল।
আর ও মন্দির কি হচ্ছে না?
আরো তিনটে জায়গায় অ্যাডভান্স করেছে, মানে যেরকম দক্ষিণা পড়ছে সেরকম টাকা দিচ্ছে, যেরকম দক্ষিণা পড়ছে সেরকম টাকা দিচ্ছে। টোটালটাই ফেক বাজে। আজ পর্যন্ত ভগবান আজকে দুদিনে এসে দুদিন আগে জিন্সের প্যান্ট পরে টপ করে যে ডিউটি করতে সে হঠাৎ ভগবান পেয়ে গেল। আরে ভগবান পেতে অনেক তপস্যা করতে হয়, অনেক তপস্যা করতে হয়, তপস্যা করে অনেকে ভগবানকে পায় না। আর দুদিনে ভগবান প্রেমানন্দজি কি দুটো কিডনি ফেললো, যে রাধা একটা কৃষ্ণ দুটো নাম দিয়েছে।
নিজে তার কিডনি খারাপ, তাকে ঠিক করতে পারছে না।
আমি প্রেমানন্দজিকে অনলাইনে আমি সেটিং করে আমি নিয়ে আসার ব্যবস্থা করবো যে কিডনি দুটো ঠিক করে দিই।
আপনারা কি এবার কোনো অভিযোগ জানাবেন প্রসঙ্গে?
আমরা আমরা সবাই অলরেডি গোটা পাড়ায় একসাথে নিয়ে চিঠি করেছি, আমরা প্রশাসনকে জানাবো এবং আমাদের যা যা করতে এরপরে আমরা স্টেপ নেবো এর এগেনস্টে।
আমরা অবিলম্বে চাই ইনি এখান থেকে বন্ধ করে উঠে যান।
এমন এগেনস্টে কেস নেবো জানি এ কমসে কম সারা জীবন জেল খাটে।
আপনার নাম?
আপনারা কি চাইছেন এখন?
আমার নাম অতনুবল, 5 নম্বর ইসলামাবাদ।
কি চাইছেন?
আমরা চাই অবিলম্বে এগুলো বন্ধ হোক,
আমি চাইছি এখান থেকে টোটাল তো বন্ধ করতে না, এই বন্ধ করলে হবে না। এ টোটাল কত টাকা কামিয়েছে প্রয়োজন করলে সরকার টোটাল টাকা খরচ করুক, টোটাল সরকার রাজ্য সরকার নিয়ে নিক।
ও কোথাও যেন না করতে
কেন এই টাকাগুলো নিয়ে এনজয় করবে?
কয়েক কোটি টাকা কামিয়ে
কেন এনজয় করবে? বাইরে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, বাইরে সবকিছু করছে, কেন এনজয় করবে?
দীঘায় যায়, সোমবার সোমবার দীঘায় যায়।
ঠিক আছে তো? আমার নাম অতনু বল, 5 নম্বর ইসলামাবাদ, ইসলামাবাদ ক্লাব মেম্বার।
আপনার নাম?
আমার নাম অতনু বল।
যা দেখলেন, যেটুক দেখলেন আপনি বলুন। আপনারা তো ভক্ত, আপনারা এসেছেন।
ওই তো এসছিলাম, তারপরে দাঁড়িয়েছিলাম,
ঠাকুরের বিশ্বাসে এসেছি,
হ্যাঁ
বলছে
এসে দেখলাম গন্ডগোল।
বলুন বলুন।
হ্যাঁ, ঠাকুরের বিশ্বাসে এসেছি, এসে লাইনের খুব গন্ডগোল, ফ্ল্যাটের লোকেরা গায়ে গরম জল ঢেলেছে, ঢেলে আমাদের তাড়াবার চেষ্টা করছে।
আচ্ছা
একদিক দিয়ে উঠে গেছি, আর একদিকে বসেছি, আর একদিকে ঢেলেছে, আবার এরকম করে আমাদের সাথে ফ্ল্যাটের লোকের। তারপরে ভেতরে গিয়ে পাড়ার দলবল লোক, মানে পাড়ার অনেক মেয়ে ছেলেরা, আমি তো চিনি না, এখানকার লোক নই, তারা বলেছে যে এ করতে, যে এদের তাড়াও, এদের মেরে তাড়াও, এদের মেরে তাড়াও, এরা জানে না এরা একটা ভণ্ডর কাছে পড়েছে, কি কোটি কোটি টাকা নাকি উনি কামাচ্ছেন, এ করছেন, কী সব বলে।
আচ্ছা, আপনারা আজকে প্রথম এসেছেন?
হ্যাঁ।
আজকে প্রথম
আজকে কি কারোর মুখে শুনে এসেছেন যে এখানে
ওই ইউটিউব চ্যানেল দেখে আমরা এসেছি।
ইউটিউব চ্যানেল দেখে এসেছেন? কি নাম এই যে মানে এই মায়ের নামটা কি?
মঙ্গলা লক্ষ্মণা না কি একটা,
কি নাম?
কৃষ্ণ কালী মা।
এখানে এসেছেন কৃষ্ণকালী মায়ের দেখে, যে উপকার হবে বলে এসেছেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
কি রোগ নিয়ে এসেছেন?
আর উপকার হয় বলেই তো মানুষ এসেছে না। এত এত ভিড় মানুষ কিসের জন্য এসছে? এত ভিড় মানুষ, আমার থেকে একজন শুনবে, তার থেকে আরেকজন শুনবে, সেইভাবেই তো আমরা এসেছি।
কোনো পয়সা কড়ির ব্যাপারে কিছু বলেছিল?
না, কোনো পয়সা করে চাওয়ার কোনো ব্যাপার নেই, 1 টাকাও দিতে পারেন।
না না না, মা কিচ্ছু চায়নি। একটা, হ্যাঁ,
একটা কেউ আলতা সিঁদুর দিচ্ছে, যার যেরকম, কোনো ইয়ে বলছে না, কিছু চাইছে না, কিচ্ছু দিচ্ছে না, কোনো কিছু নেই।
যার যেরকম ক্ষমতা। মা একটা তাবিজ, মা তাবিজ মাদুলি কবচ কিচ্ছু দেয় না।
শুধু আমরা ওই শুনেই এসছি। এবার সবারই তো নানান সমস্যা। আমি চাইছি যে আমার স্বামীকে ভালো হোক, এই কারণেই আসা এখানে। কেউ চাইছে কারোর মা ভালো হোক, কেউ চাইছে কারোর ছেলে। এই যে ছেলেটাকে নিয়ে দেখুন, এই যে ওখানে ভিডিওটা করুন, ওই যে ছেলেটা অসুস্থ, কোলে নিয়ে নিয়ে দেখুন গরমে।
হুম, করছি।
ওই যে
কি, কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি কলকাতা বেলঘরিয়া,
কলকাতা বেলঘরিয়া। কি নাম আপনার?
পিউ দে।
কি উদয়।
চল পারুম ভাইয়া।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা আজ থেকে 6 থেকে 8 মাস, ঠিক আছে? তখন উনি শুধু কালী ঠাকুরের পুজো করতেন, কালী ঠাকুরের পুজো করতেন।
ঠিক আছে? তার মোটামুটি 50 হতো, এখানে পুজো হতো, নর্মাল যেমনি পুজো হয় তেমনি হতো। আমি নেমন্তন্ন খুব আসতাম। হঠাৎ করে শুনি ব্যবসা শুরু করে দিয়েছে। ব্যবসা শুরু তো শুরু, তারপরে আমাকে প্রচুর পরিমাণে টাকা লুট হচ্ছে, ঠিক আছে, টাকা দিচ্ছে। আমি এখানে কুকুর ধাওয়াতে এসেছি, কুকুর আছে আমাদের পাড়া, আমাদের নিজস্ব কুকুর আছে, ধাওয়াতে এসেছি। উনি আমাকে দেখে একটা মেয়ে, ওরা মেয়েটা জামা পরে শার্ট করে বন্ধ করে দিল।
আপনাদের ব্যবসা কেন মনে হচ্ছে?
ব্যবসা মনে হচ্ছে কেন? ভিডিও আমার ফোনে নিজে কানে জিনিস কথা শুনেছি, নিজের কানে। আপনি
যেইটুকু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে ইনি বলেন যে ভর করে ভর করে যে
না না, ভর করে না,
না, মিথ্যে কথা। আর আবার কি বলে?
ভর করে
ও চিট ফান্ডে আগে কাজ করতো, সেইখানে ও বের করে দিয়েছে ওকে, যার জন্য ও আবার এই ব্যবসাটা ও লোককে পা ধোয়া জল খাওয়াচ্ছে এবং নিজেকে সারদা মা হিসাবে তুলনা করছে।
এবং
বড় বড় মা তারা, মা কালী
রামকৃষ্ণ মা পাইনি, আমি মা পেয়েছি।
পুজো করছে, ওর মধ্যে মা আছে। কোনো একটা ঠাকুর ছিল, সেইখান থেকে আবার একটা ঠাকুরকে নিয়ে এসে ও নিজেকে দেবী বলে কামনা করছে।
কোথা কোথা থেকে লোক আসে, কোথা কোথা থেকে লোক আসে?
এটা পুরো আমরা বুঝতে পারছি, পুরো একটা প্রচুর জায়গা কিনেছে। আবার বলছে কোনো কোনো মা বলে আমাকে সোনা দে, আমাকে টাকা দে। হ্যাঁ,
আগে আগে এই বিটা করতেন না,
ওর স্বামী ফুচকা বিক্রি করতো আর ও চিট ফান্ডে কাজ করতো, সেখানে ঝামেলা হয়েছে বলে সেইখান থেকে তাড়িয়ে দিয়েছে।
আমরা বলতে যে কাজ হারানোর পর এখন এই ব্যবসা ফেলে দেবে।
এটা পুরো চিটিংবাজি ব্যবসা ছাড়া কিচ্ছু না, কেননা আমরা সম্পূর্ণভাবে বুঝতে পারছি। যার জন্য এটা নিত্যদিন দেখতে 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 আমরা যখন আমরা অসুস্থ হয়ে যাচ্ছি, তবে কখনো আজকে এই ঝামেলা আমরা করছি।
আপনার নাম?
আমার নাম ডলি দত্ত, আমার এখানেই বাড়ি। উনি সবার কাছ থেকে বাকি পয়সা নিচ্ছে, পয়সা নিচ্ছে, মন্দির করবো বলে টাকা চাইছে, দিয়ে ব্যবসা করছে।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, কি নাম আপনার?
প্রচুর জায়গা কিনে রেখেছে।
আপনার নাম?
আমার নাম ডলি দত্ত, আমার এখানেই বাড়ি।
আজকে কি হাতে হাতে ধরেছেন?
আজকে আমরা ধরেছি সবাই মিলে। এটা অনেক দিন ধরে আমরা করতে রয়েছি।
কি চাইছেন?
আমরা চাইছি এই ভণ্ডামি বন্ধ হোক, ঠাকুরের নামে এইভাবে ভণ্ডামি বন্ধ হোক। ও শুধু টাকা পয়সা ছাড়া আর ও অন্য কোনো মতলব নেই। নাহলে
থাকতে গেলে ভালোভাবে থাকতে হবে,
এখানে থাকো, এমনি পুজো করছো, তুমি ঠিক আছে, এমনি বলতে পারো যে তোমরা মায়ের কাছে আসো, মন্দিরে পুজো দেবো, জিনিস চাইছে, তাহলে তো এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে, পরিষ্কার বোঝা যাচ্ছে।
নিজের ঘরের পুজো ঘরের হোক। এত এত ফোন পেতে টাকা দিয়ে দিচ্ছে, কম পয়সা দিলে আবার কম পয়সা নেবে না।
ডলি দত্ত, 5 নম্বর বিশ্বনাথ কিরণ সংঘ ক্লাব।
এখানে কিসের কাজ করেন?
আমি মায়ের এখানে সেবা করি।
এখানে কি কাজ করেন আপনি? এখানে কি করেন?
আমি এখানে মায়ের সেবা করি, আর কিচ্ছু না।
আপনার যেটা অভিযোগ হচ্ছে এখানে আপনি দালাল হিসেবে কাজ করেন। এখানে আপনি সত্যি কথা বলুন, এখানে আপনি দালাল হিসেবে কিছু কাজ করেন কি?
আমি এখানে মন থেকে সেবা করতে আসি, মন আমি কিচ্ছু নিই না, মন থেকে মায়ের সেবা করি। কোথায় যেতে হবে বলুন, মন থেকে আমি সেবা করি, আর কিচ্ছু আমি এখানে নিয়ে আসি না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বর্ধমান।
কি নাম আপনার?
জয়।